আসসালামু আলাইকুম। দূরের ও কাছের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকের দিনটি বয়ে আনুক সকলের জন্য শান্তি। আজকে আপনাদেরকে আমি কিছু বলতে চাই। আমরা ছিলাম বাঙালি জাতি বীরের জাতি, আমরা শান্তিপ্রিয় জাতি, আমরা মাটি ও মানুষের জাতি, আমরা আপ্যায়ন প্রিয় জাতি ছিলাম। আমাদের ভিতরে ছিল ভ্রাতৃত্বপূর্ণ, একে অপরের সাথে আমরা খুব আন্তরিকভাবে মিশে যেতাম, ভ্রাতৃত্বপূর্ণ একটি জাতি। কিন্তু আফসোস, আমরা আজ প্রতিহিংসার আগুনে জ্বলছি। একে অপরকে কিভাবে লাঞ্ছিত করব সেই ষড়যন্ত্রে আমরা লিপ্ত। আজ আমরা সঠিক কোনো পথ পাচ্ছি না, জাতি আজ দিশেহারা। কেন? একদিনে আমরা এখানে আসি নাই, ধীরে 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 আমরা ধ্বংসের দিকে এগিয়ে আসছি, কিন্তু এখান থেকে আমাদেরকে বের হইতেই হবে। আমরা আজ একটু লক্ষ্য করলেই দেখবেন, একটা মানুষ, সে হোক রাজনীতিবিদ হোক সাধারণ মানুষ, ছোট্ট একটু স্বার্থের কারণে বড় ভাইকে খুশি করার জন্য, একটি নেতাকে খুশি করার জন্য নির্যাতন হত্যার মতো জঘন্য কাজ করতে একটুও কুণ্ঠাবোধ করে না, একটুও পিছুপা হয় না, একটুও লজ্জাবোধ করে না। আজ নেশা করতে করতে জাতিটা ধ্বংস হয়ে যাচ্ছে। যদি আমরা বিকেলবেলা একটু রাস্তায় বের হই, যেখানে একটু খোলামেলা রাস্তা, সেখানে গেলেই দেখব অশ্লীলতার সরাসরি, সেখানে গেলেই দেখব আমরা নেশার ছড়াছড়ি, উচ্ছৃঙ্খলতার সরাসরি। কেন? আমরা তো এরকম কোনো জাতি ছিলাম না, কিন্তু আজ কেন এরকম হলাম? শিক্ষা প্রতিষ্ঠানগুলি রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে, নারীদের নেই কোনো নিরাপত্তা। কিন্তু কেন? কিন্তু আমরা তো এরকম ছিলাম না। আমাদেরকে আবার ওই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর বাংলাদেশকেই আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, ওই মাটি ও মানুষকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আর এই জন্য আমাদের প্রয়োজন মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে মানবিকতার আলোচনা করা, মানবিক সমাজ গঠন করা। আমরা মানবিক সমাজ গঠন করার জন্য আসুন ঐক্যবদ্ধ হই, সবাই মিলে আমরা জনতার দ্বারে দ্বারে বারে বারে যাই, মানবিকতার সমাজ গঠন করব, এটা নিয়ে আলোচনা করি। এর কোনো বিকল্পই এখন নেই।
কারণ এখন প্রতিটা ক্ষেত্রেই দেখেন শুধু স্বার্থ এবং দলীয়করণ চলছে। স্বার্থ এবং দলীয়করণের বাহিরে কেউ যেন কোনো কিছু বলতেই পারে না, করতেও পারে না। নিজের স্বার্থে আঘাত না লাগা পর্যন্ত কেউ মুখও খুলতে চায় না। এভাবে কোনো সমাজ চলতে পারে না। আমাদের পরবর্তী প্রজন্ম আইসে কি পাবে? তাদেরকে আমরা কি দিয়ে যাব? আমাদের সন্তান আমাদেরকে বলবে, "তোমরা ছিলা খারাপ, তোমরা ছিলা স্বার্থপর, তোমরা ছিলা বর্বর।" আমরা কি এটাই চাই? না, কখনো আমরা এটা চাই না। আমরা চাই আমাদের সন্তান আমাদেরকে আদর্শবান ভাবুক, আমাদের সন্তান যেন আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে। তাই আসুন, আমরা মানবিক সমাজ গঠন করার জন্য ঐক্যবদ্ধ হই এবং মানুষের দ্বারে দ্বারে বারে বারে যাই। কেন? মানবিকতা বোঝানোর জন্য। মানবিকতার কর্মশালা চালু করে দিই আমরা সমাজের ভিতরে, তাহলে এই সমাজটাকে আবার আগের মতো খুব সুন্দর একটি সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে পরিণত করা সম্ভব। যেই দেশের প্রতিটি মানুষ ছিল কাদামাটির মানুষ, যেই দেশের প্রতিটি মানুষের অন্তরে ছিল আন্তরিকতা, ভালোবাসা, সহানুভূতি, মানবতা, আবার সেই দেশে আমরা ফিরিয়ে আনতে পারবো। আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে কর্মশালা করি, আমরা ঐক্যবদ্ধ হই শুধু মানবিকতা জাগ্রত করার জন্য। এক থেকে হব শত, হাজার পাড়ি দিয়ে অগণিত। আসুন, আমরা ঐক্যবদ্ধ হই, মানবিকতার সমাজ গঠন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।